আচ্ছা, আমার কাছে একটা কোয়েশ্চেন হচ্ছে, যারা নাকি অনেক ফর্সা সুন্দর মেয়ে ওদের নাকি কালো ছেলে পছন্দ, এটা কি সত্যি?
ওইটা ঠিক আমি জানি না, বাট আমার গার্লফ্রেন্ড হচ্ছে আমার সুন্দর, লম্বা এগুলো কিছু দেখে নাই। আসলে রিলেশনের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে মনটা হচ্ছে মেইন। এই যে সুন্দর দেখে, লম্বা দেখে রিলেশন যারা করে তাদের একটা সময় ওই জিনিসটার ভালো লাগে না, সুন্দর জিনিসটা দেখতে দেখতে আর ভালো লাগে না। ওই যে বলে যে এই বিরিয়ানি সবসময় ভালো লাগে না, ওইরকম। কিন্তু মন থেকে যে ভালোবাসাটা আসে ওইটাই সবসময় থাকে। যেমন আমার গার্লফ্রেন্ড আমাকে ওইরকম মন থেকে অনেক ভালোবাসে।
আপনার তার মানে গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। আমি এটা কিন্তু বলে দিই।
ও ওয়াও, আমরা তো জানতাম না। কিরে ভাই, আমরা তো জানতাম না।
কেন বলে দিই জানেন?
কেন?
কারণ আমি তো দেখতেছেন ওই জন্য জানি যে কেউ আর পছন্দ করবে না, ওই জন্য বলে দিই।
না না ভাই, আপনি অনেক স্মার্ট আছেন, পছন্দ কেন করবেন, অবশ্যই করবে। এখন বলেন, গার্লফ্রেন্ডকে পটানোর জন্য আপনি কি কি কাজ করছিলেন যে এত সুন্দর একটা গার্লফ্রেন্ড পটাইছেন?
আমি আসলে ওকে সম্মান দেখাইছি, ভালোভাবে কথা বলছি, এইগুলাই। হ্যাঁ,
এই জেনারেশনের ছেলেদের উদ্দেশ্যে একটা কিছু বলেন, কারণ এই জেনারেশনের ছেলে তো অনেক বেশি মেয়ে চেঞ্জ করে।
এই জেনারেশনের ছেলেদের ব্যাপারে কিছু বলতে চাইলে দেখবেন যে একবার আমার সুরা দিবে। আমার কিছু বলার নাই এদেরকে নিয়ে।
মানে যে যেমনে খুশি তেমনে থাক।
যে যেমনে খুশি তেমনে।